আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? সবাইকে ঈদ মোবারক। আর চাঁদ রাত, আর চাঁদ রাতে আমরা মা মেয়ে মেহেদি দিব, তাই ছোট্ট একটা মিনি ব্লগ ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি। মেহেদির ডিজাইন আমি জানি না, মেহেদি আমি দিতেও পারি না, তারপরেও মেয়েকে আমার দিয়ে দিতে হইব, যার কারণে দিয়ে দিব, যেমন পারি তেমনই। তো সেটাই আমি তোমাদের সাথে শেয়ার করব, ঠিক আছে? চলো তাহলে আমরা মেহেদি দিই। আমি জানি না কোন মেহেন্দি কেমন, আমি সব সময় যখন যেটা ভালো মনে হয় ওইটাই নিয়ে আসি। আজকে নিয়ে আসছি রাঙ্গাপুরি আর হচ্ছে যে এলিট, দুইটা মেহেদি আনছি। তো এলিটের রাঙ্গাপুরির ভিতরে এরকম একটা পেপার পাইছি, মানে ডিজাইন, আর দেখি এলিটের ভিতরে কি আছে ডিজাইনটা। এই হচ্ছে এলিট মেহেদিটা, আর এটার ভিতরে ডিজাইন আছে, এটার ভিতরে অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে, ইউনিক ইউনিক, ভালোই না? তো দেখি এখান থেকে একটা ট্রাই করবো অনেক।
বিসমিল্লাহির রহমানির রহিম। সর্বফার্স্ট আমি আমার নিজের হাতে দিয়ে নিই, কারণ আমার মেয়ে অনেক বেশি বিরক্ত করে, তাই আমি ভাবলাম আগে আমার নিজের হাতে দিয়ে নিই, নিজেরটা শেষ করি, তারপরে ওটা দিয়ে দিতেই পারবো, অনেক বেশি দুষ্ট। তো যাই হোক, আমি এই ডিজাইনটা করতেছি, এক হাতেই দিব, কারণ ডান হাত দিয়ে বাম হাতে দেওয়া যায়, কিন্তু বাম হাত দিয়ে তো আর ডান হাতে দেওয়া যায় না। যদি কাউকে পাই তাহলে আমি আরেকটা ডিজাইন করে নেবো অন্য হাতে। তো আজকে এটাই করি। তো আমি আমার হাতে এই ডিজাইনটা করতেছিলাম, তো কেমন হইতেছে আমি জানি না, কিন্তু আমার কাছে ভালোই লাগতেছে, তাই তোমাদের সাথে শেয়ার করার জন্য চলে আসছি। চাঁদ রাতেই আমি তোমাদের সাথে এই ভিডিওটা শেয়ার করতে চাইছিলাম, কিন্তু আমার এত বেশি জ্বর, ঠান্ডা, কাশ আর অনেক বেশি শরীর ব্যথা, যার কারণে ভিডিওটা আমি পুরোপুরি এডিট করতে পারি নাই, এই জন্য তোমাদের সাথে শেয়ারও করতে পারি নাই, শুধু আমারটাই শেয়ার করছি। তো আমারটা কমপ্লিট করা হয়ে গেছে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা শুরু করছি মেহেদি দেওয়া। দেখি শিল্পী মেহেদি কেমন দেওয়া হয়। ই হাসি হাসি ব্যবহার খারাপ। একটা দেও আগে, দিতে দিতে দেও আগে, একটা সুন্দর করে দেও।
এটা দিলে তো
মাঝখানে ডিজাইনটা করো, মাঝখানেটা করো।
দেখতেই পাইলা তোমরা যে মেয়েটা আমার সাথে কিরকম ঝগড়া করে, দেখছো? মানে ওর মনটা একদম হপ করে রইছে, মানে মুখটা পুরো হপ, ওর ভালোই লাগতেছে না বলে ডিজাইন, আমি বলে সারাক্ষণ এই ডিজাইনই দিই। আমি বলতেছি আগে তুমি সবটা শেষ করো, তারপরে না তোমার ভালো লাগা খারাপ লাগা তুমি বুঝতে পারবা, কিন্তু ও আসলে বুঝতে চেষ্টাই করে না। যাই হোক, অবশেষে আমি দুই হাতেই দিতে পারছি ওর, এটাই আলহামদুলিল্লাহ। মেহেদি দিতে বালা ওর যত বাহানা যত নখরামি আছে এগুলো ওর শুরু হয়ে যায়গা। তো এই তো মেহেদি দেওয়ার পরে এরকম কালার হয়েছে ওরটা, খুবই সুন্দর হয়েছে কালারটা। আর আমি মেহেদির ডিজাইন অত একটা পারি না, আর ওই যে যে ডিজাইনগুলো চায় ওগুলো আমি আসলে পারি না দিতে, তো আমি যেমন পারছি ওরকমই দিয়ে দিছি। আর এই পাশটা হাতটা নিজে নিজে দেখেন কি অবস্থা করছে।
মানে নিজে নিজে সব কিছু করছে। আর আজকে মেহেদি দিতে গিয়েও আমার হাতে মাইরও খাইছে। মানে ওরে মেহেদি দিতে আসলে যত চিল্লা চিল্লি জ্বালা যন্ত্রণা এরকমই হয়ে যায়। তো এই ছিল আমাদের মা মেয়ের মেহেদি দেওয়া। আমাদের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিয়ে দিবা। সবাই ভালো থাকবা, আল্লাহ হাফেজ।